আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার পরে ১৪ই ডিসেম্বর ২০২৪, আজকে সন্ধ্যার পরে আপনার ৩২ নম্বরে দুইটা মেয়ে আটক হয়েছে। হুম। তো ব্যাপারটা হয়েছে যে ওরা এখানে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করতে আসছে। প্রথম কথা হচ্ছে ওইখানে কি কোনো ভাই বুদ্ধিজীবীর কোনো মাজার বা কারোর কোনো কিছু আছে? ওইখানে কিছুই নাই বুদ্ধিজীবীদের, ঠিক আছে? তো এই মেয়ে নাকি আমি শুনলাম যে আপনার গত কিছুদিন আগে নাকি শেখ হাসিনার জন্মদিনের কেক কেটে নাকি ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো ওই নিউজটা আমার চোখে পড়ে নাই, আমি আজকে তাকে চিনলাম, দেখলাম। মানে এক কথায় যদি আমার বিশ্লেষণ বলি তাহলে হচ্ছে একটা থার্ড ক্লাস একটা মেয়ে, সাথে আরেকটা মেয়ে আছে, মানে এত মেকআপ দিয়ে আসছে বলার বাইরে। হ্যাঁ, মেকআপের ঠেলায় মনে করেন যে দুইজনের দিকে তাকানো যাচ্ছে না। মানে ওদের উদ্দেশ্যই ছিল বা মানে উদ্দেশ্যই ছিল যে ওরা ভাইরাল টাইপ কিছু একটা হবে বা এই অ্যাডসেটটা এরকম কিছু বলে একটা কিছু করবে বা হবে, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই বাংলাদেশের কত জাতের পাগল যে আছে। আর আমি তো একটা কথা বলছি যে আসলে একটা অংশ তো এত কিছুর পরে আজকে ১৬ বছর পরে শেখ হাসিনা যাওয়ার পরে একটা অংশ তো মনে করেন যে বারবার চাবে যে কোনোভাবে যেন প্রতিষ্ঠিত হওয়া যায় বা কোনো কিছু করা যায়। তো দুইটা মেয়ে সম্পর্কে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে যে তারা নাকি এখানে প্রতিদিন হাঁটতে আসে। এটা তো একটা ভুল মিথ্যা কথা। তো একটা ভাইয়া সন্দেহ করে ওইভাবে তাকে ধরে এরকম বলছে, পরে তো মনে করে যে সে কথায় কথায় শুধু জয় বাংলা স্লোগান দিচ্ছে আর শুধু একটা কথাই বলতেছে, মানে শিখানোর কথা যে বোঝাই যাচ্ছে আর কি। কথাটা হচ্ছে যে বঙ্গবন্ধু যে শাসন করছে, হ্যাঁ, বঙ্গবন্ধুর এক ডাকে স্বাধীনতায় মানে সবাই যুদ্ধে গেছে। আরে মাইয়া তোরে আমি বলি শোন, মাইয়া কথা না কে ইতিহাস না জেনে যে ওই যে বলস না, এটা মনে করে যারা একটা ভুল করস। শোন তোরে আমি বলতেছি, মানে বঙ্গবন্ধু ৭ই মার্চে ভাষণ দিয়ে তারে মানে সে তো জেলে চলে গেল, হ্যাঁ, তারে জেলে ধরে নিয়ে, তাও তো সে জেল মানে পাকিস্তান তার ইচ্ছা করে ধরে নিয়ে যায় নাই, সে ইচ্ছা করে জেলে গেছে। এগুলো নিয়ে অনেক অনেক কথা লেখা আছে, অনেক প্রমাণ আছে। সে নিরাপদে থাকার জন্য সে জেলে চলে গেছে পাকিস্তানে, ঠিক আছে, ইচ্ছা করে গেছে। তারপরের কথা শোন, স্বাধীনতা যুদ্ধের আগের দিন আগের দিন নাকি, হ্যাঁ আগের দিনই হবে মেবি, বা মানে এইরকমই হবে, যখন ২৫শে মার্চের রাতে যখন আপনার এই যে পাকিস্তানিরা আক্রমণ করছে আমাদের উপর, ঘুমন্ত মানুষের উপর, তখন বা আপনার যে জিয়াউর রহমান বা চিটাগংয়ে যে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আপনার ঘোষণা দিচ্ছে যে স্বাধীনতার জন্য সবাই মানে স্বাধীনতা ঘোষণা করা হইলো। স্বাধীনতা ঘোষণা করার মানে কি, এই জিনিসটা তো বাঙালি বোঝে না। স্বাধীনতার ঘোষণা মানে হইতেছে যে যুদ্ধে যাওয়ার জন্য বলতেছে, ঠিক আছে? আর স্বাধীনতা আমরা যেটা বিজয় লাভ করছি সেটা হচ্ছে বিজয় দিবস বা বিজয় দিবস, ঠিক আছে? বাঙালি তোরা তো এটাই বুঝোস না মাইয়া, তোরে কি বলবো আর, তোরে কে কোন স্কুল যাও তোরে পড়াইছিল আর কোন কলেজ যা তোরে পড়া বা পাশ করাইছিল এটাই চিন্তা করি। তোর চুলের কালার দেখলেই বোঝা যায় তুই যে একটা থার্ড ক্লাস ফ্যামিলির একটা মাইয়া। তোরে কয় কোটি টাকা দিচ্ছে, দিছে হয়তো কিছুটা টাকা দিচ্ছে, খাইতে তো পারস না, কি আর করবি। আর তুই যে পাগল একটা মাতাল, তোরে দেখে বোঝা যাচ্ছে, চেহারা দেখে বোঝা যাচ্ছে থার্ড ক্লাস কোথাকার। বাংলাদেশে যেগুলো কই থেকে আসছে, যে বললাম না যে রাজাকারের রক্ত বইতেছে এখনো বা রক্তটা মিশ্রিত হয়ে গেছে, ওইগুলোর একটা জাত। আসসালামু আলাইকুম।